Welcome to my new video. তো আজকে খুব একটা বিশেষ বিশেষ ব্রেকিং নিউজ। এর আগে একটা ভিডিও আপলোড করেছিলাম যে এসএসসির যে আমাদের রিক্রুটমেন্ট হয়েছিল সেখানে আমাদের কেসের ফাইনাল রায় দেবে। তো আজকে অবশেষে সোমবার 10:30 থেকে রায় দিয়ে দিয়েছিল। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমি এখানে জানিয়ে দেবো কী কী রায় দিয়েছে আমাদের, এই ব্যাপারে পুরোটা আমাদের আজকে ক্লিয়ার হয়ে যাবে। তো চলুন শুরু করা যাক ভিডিওটি। তো কী হয়েছে, এসএসসি রায় আমাদের হয়ে গেছে, প্রায় 26,000 চাকরি বাতিল হলো, মেয়াদের উত্তীর্ণ চাকরির বেতন ফেরতেরও নির্দেশ দেওয়া হলো। তো অর্থাৎ চাকরিও বাদ হলো এবং বেতনও ফেরত দিতে হবে। তো বন্ধুরা, আজকে খুবই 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 গুরুত্বপূর্ণ একটা নিউজ। সেটা কী ছিল, এসএসসির যে গ্রুপ সি গ্রুপ ডি নবম দশম একাদশ দ্বাদশ শ্রেণী যে আমাদের দুর্নীতির অভিযোগ উঠেছিল, প্রায় 25,753 জনের চাকরি বাতিল করলো আমাদের kolkata high court. তো আমাদের খুবই একটা ভালো খবর এটা, আমাদের যে বেআইনিভাবে যে রিক্রুটমেন্ট হয়েছিল অবশেষে সত্যের জিত হলো। তো আনন্দবাজারে আমাদের এই আপডেট নিউজ চলে এসেছে, তো সেটা আমরা ডিটেলসে আজকে জানবো। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমরা এরকম আরও নিউজ জানতে পারবো। তো সংক্ষেপে যেটা বলা হচ্ছে, সংক্ষেপে আজকে কী কী হয়েছে। তো গত 3 বছরে বাংলা রাজনীতির সবচেয়ে বড় যে দুর্নীতি মামলা চলছিল, সেখানে আমাদের তারা আজ শিক্ষক এবং অশিক্ষক কর্মচারীদের যে অভিযোগ ছিল সেখানে আমাদের রায় দিয়ে দিয়েছে। আমাদের এসএসসির বাতিলের রায় দিয়ে আমাদের কী হচ্ছে, চাকরি বাতিল করে দিয়েছে। বিচারপতি দেবাংশু বাসক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বির রশিদের ডিভিশন বেঞ্চের রায় ঘোষণা করেছে। তো মূল ঘটনা কী কী হয়েছিল, তো আজকে আমরা ভিডিওতে যেটা জানবো সেটা হলো যে কি কি হলো আদালতে, সুদসহ বেতন ফেরত দিতে হবে, উত্তরপত্র দেখাতে হবে জনগণকে, ওয়েবসাইটে আপলোড করতে হবে, 4 সপ্তাহের মধ্যে বেতনও ফেরত দিতে হবে যারা যারা চাকরি করেছে। 26,000 জনের চাকরি বাতিল হয়ে গেল, চাকরি থাকবে শুধুমাত্র সোমা দাসের। সোমা দাসকে এই ভিডিওটার মধ্যে জানবো, সোমা দাস কে এমন ব্যক্তি যায় 26,000 জনের চাকরি বাদ হয়ে গেল, কিন্তু একজন কেন চাকরি বাদ হলো না, এটা খুব ইন্টারেস্টিং ব্যাপার। তো বেতন ফেরতের নির্দেশ দিয়েছে, উত্তরপত্র আপলোডের নির্দেশ দিয়েছে আমাদের। তো চলুন মূল বিষয়টা আমরা এবার জানি। তো আদালতে কী কী হয়েছে দেখুন। সোমবার এসএসসি মামলায় ঘোষণা হলো আমাদের কলকাতার যে হাইকোর্টের বিচারপতি দেবাংশু বাসক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বির রশিদের ডিভিশন বেঞ্চে 2016 সালে যে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দেওয়া হয়েছে, এর ফলে বাতিল হয়ে গেছে 25,753 জনের চাকরি। আবার বলা যাক, 25,753 জনের চাকরি বাতিল হয়ে গেছে। আদালত জানিয়েছে এসএসসি প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরেও যারা চাকরি পেয়েছেন তাদের সুদসহ বেতন ফেরত দিতে হবে। সুদের হার 12%। তো বন্ধুরা, সুদসহ সুদের হারও বলে দিয়েছে এখানে 12% হারে তাকে সুদসহ টাকা ফেরত দিতে হবে। 4 সপ্তাহের মধ্যে ফেরত দিতে হবে বেতন। লোকসভা ভোটের মাঝে এসএসসি মামলা রাজ্য সরকারের বড় ধাক্কা বলে মনে হচ্ছে এটা। তো এসএসসি নিয়োগ যে আমাদের কি বলেছে যে ওএমআর সিটও আপলোড করতে হবে আমাদের ওয়েবসাইটে, ওএমআর সিট আপলোড করতে হবে, যেখানে স্কুল সার্ভিস কমিশন ওয়েবসাইট আছে ইতিমধ্যে আপলোড করা হয়ে গেছে। যেগুলি এখনও আপলোড করা হয়নি সেগুলো দ্রুত আপলোড করতে হবে নির্দেশ দিয়েছে ওই আমাদের আদালত। উত্তরপত্র জনগণ যাতে দেখতে পান সেই ব্যবস্থা করতে হবে কমিশনকে। এর সঙ্গে আদালত জানিয়েছে যে এই মামলা তদন্ত চালিয়ে যাবে সিবিআই। অতিরিক্ত শূন্যপদ তৈরির জন্য চাইলে সন্দেহজনদের হেফাজত নিয়ে জিজ্ঞাসাবাদ করতে পারে আমাদের কেন্দ্রীয় সংস্থা।
তো সকলের চাকরি বাতিল করা হলেও একজনের চাকরি থাকছে, সেটা হলো সোমা দাস। এক চাকরি প্রাপক ক্যান্সারে আক্রান্ত, মানবিক কারণে তার চাকরি বাতিল করা হয়নি হাইকোর্টের বিশেষ বেঞ্চ। গত কয়েক বছরের বাংলা রাজনীতি আলোড়ন ফেলে দিয়েছে এসএসসি দুর্নীতি মামলা। এই মামলায় আমাদের প্রথমে কোর্টে তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন। ডিভিশন বেঞ্চও সেই নির্দেশ বহাল থাকে। এরপর মামলা গেছিল সুপ্রিম কোর্টে, সেখান থেকে মামলাগুলো হাইকোর্টে আবার ফেরত পাঠানো হয়। এই মে মাসের মধ্যে কোর্টের বিশেষ বেঞ্চের শুনানি শেষ করে রায় ঘোষণা করতে বলেছিল শীর্ষ আদালত। 3.5 মাসের মধ্যে শুনানি শেষ হয়ে গিয়েছে। সোমবার রায় ঘোষণা হয় আদালতে। 281 পৃষ্ঠার রায় শোনেন বিচারপতি বসাক। তার মধ্যে এটা হলো আমাদের একটা আপডেট। এবার হলো যে সুদসহ বেতন ফেরত দিতে হবে আমাদের। আদালত জানিয়েছে এসএসসি প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পর যারা যারা চাকরি পেয়েছেন তাদের জনগণের টাকা থেকে বেতন দেওয়া হয়েছে। 4 সপ্তাহের মধ্যে সুদ সহ 12% হারে আমাদের টাকা ফেরত দিতে হবে। আমাদের না, যারা যারা বেআইনিভাবে চাকরি নিয়েছে। উত্তরপত্র দেখাতে হবে জনগণকেও। এবার এসএসসি নিয়োগ প্রক্রিয়ায় ওএমআর সিট এবং উত্তরপত্র ওয়েবসাইটে আপলোড করা হয়েছে, যেগুলো এখনও আপলোড করা হয়নি সেগুলো দ্রুত আপলোডের নির্দেশ দিয়েছেন আমাদের হাইকোর্ট। 4 সপ্তাহের মধ্যে বেতন ফেরত দিতে হবে। কি বলছে, প্যানেলের মেয়াদের পর যারা চাকরি পেয়েছে তাদের 4 সপ্তাহের মধ্যে 12% চাকরি শেষ সুদ দিতে হবে। প্রায় 26,000 জনের চাকরি বাতিল। এসএসসির মামলায় 25,753 জনের চাকরি বাতিল হয়েছে। 2016 সালের যে প্যানেলে চাকরি পেয়েছিল তার প্যানেলের মেয়াদ শেষ পরে যারা চাকরি পেয়েছেন তাদের বেতন ফেরত দিতে হবে। চাকরি থাকবে সোমা দাসের। কেন থাকবে? সোমা দাসের নামে এক চাকরি বাক্য জানিয়েছে ক্যান্সারে আক্রান্ত আমাদের সেই ওই ব্যক্তির আমার চাকরি থাকবে। তাহলে এগুলো আমাদের সব ছিল। আর কি কি ছিল আমাদের, এগুলো সব আপনারা পড়ে নেবেন। আজ যেটা আমাদের জানতে পারছি এখানে সব মামলা গ্রহণযোগ্য। কী বলছে এখানে দেখুন, এই পয়েন্টে, এই কলনে, এই আর্টিকেলটাই এসএসসি সংক্রান্ত মূল মামলাগুলি গ্রহণযোগ্য কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছিল। সব মামলায় গ্রহণযোগ্য বলে মনে করেছে আদালতে জানিয়েছেন বিচারপতি বসাক। তাহলে যত কিছু, যত আন্দোলন, মানে যতগুলো অবজেকশন পড়েছিল, যতগুলো আপনার মামলা করা হয়েছিল, সব মামলা অ্যাকসেপ্ট করেছে আমাদের হাইকোর্টে। রায় পড়া শুরু যখন শুরু করেন বিচারপতি দেবাংশু বসাক, 281 পৃষ্ঠার রায় পড়েছেন তিনি। রায়কে ভাগ করে দিয়েছেন বিভিন্ন অংশে। শেষ আপডেট যেটা দিয়েছিল সেটা হলো আমাদের মামলাকারী এবং চাকরি প্রার্থীদের প্রবেশও বাধা। মামলাকারী ও চাকরি প্রার্থীদের প্রবেশও বাধা দেওয়া হচ্ছে। পুলিশ সকলকেই হাইকোর্টের দরজায় আটকে দিচ্ছে, জিজ্ঞাসাবাদের প্রবেশের অনুমতি মিলেছে। রায়ের আগে হাইকোর্টের বাড়ল নিরাপত্তা। এসএসসি মামলায় রায় ঘোষণার আগে হাইকোর্টে বাড়িয়ে দেওয়া হয়েছে নিরাপত্তা। অন্যান্য দিনের তুলনায় বেশি সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে আদালতের চত্বরে। যে ভবনে এ রায় ঘোষণা হবে সেখানে জিজ্ঞাসাবাদ না করে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। কুণাল ঘোষ এই মুহূর্তে একটা পোস্ট করেছে, সেটা বলছে এসএসসি মামলায় রায় ঘোষণার আগে সোমবার এক্স হ্যান্ডেল এক্স হ্যান্ডেল পোস্ট করেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। অযোগ্যদের তাহলে 1135 দিনের অবস্থান, অযোগ্যদের চাকরি বাতিল এবং যোগ্যদের দাবিতে 1135 দিন ধরে গান্ধী মূর্তির পাদদেশে অবস্থান করেছেন, বিক্ষোভ চালিয়ে গেছেন চাকরি প্রার্থীরা। দ্রুত চাকরি পেয়ে দ্রুত বিচার এবং নিয়োগ চাইছেন তারা, তাকিয়ে আছেন সোমবারে আদালতের রায়ের দিকে। 3.5 মাসের মধ্যে শুনানি হয়ে গেল আমাদের বিচারপতি দেবাংশু, বিচারপতি মোহাম্মদ সব্বর রশিদের বেঞ্চে। ডিসেম্বর মাস থেকে এসএসসির যে মামলার শুনানি হয়েছিল তা প্রায় 3.5 মাস ধরে শুনানি চলছিল। গত 20 মার্চ শুনানি শেষ হয়, তারপর রায় ঘোষণা স্থগিত রেখেছিল, রায় হয়ে গেল অবশেষে আজকে। বিশেষ বেঞ্চে আমাদের যে শুনানি হলো, সুপ্রিম কোর্ট এসএসসির চাকরি বাতিলের মামলা হাইকোর্টে ফেরত পাঠিয়েছেন। হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক বিচারপতি মোহাম্মদ সাব্বিরকে 6 মাসের মামলা শুনানি শেষ করে নির্দেশকে জানিয়েছিলেন শীর্ষ আদালত। তো অবশেষে আমাদের এসএসসি মামলা যে প্রায় 8,000 চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্ট তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সেই নির্দেশকে স্থগিত করে দিয়েছিল সুপ্রিম কোর্ট। এসএসসি মামলা দুর্নীতির অভিযোগ, school service commission group C, group D, নবম শ্রেণী, দশম শ্রেণী, একাদশ, দ্বাদশ যে সমস্ত আমাদের 24,000-এর বেশি শূন্যপদ ছিল, সেখানে যারা প্রতিবাদে দীর্ঘদিন ধরে বিক্ষোভ দেখাচ্ছেন চাকরি প্রার্থীরা, অভিযোগ যোগ্য প্রার্থীরা চাকরি পাননি, টাকার বিনিময়ে বিক্রি হয়েছে, অযোগ্য যোগ্য বিক্রি হয়েছে চাকরি, অযোগ্য প্রার্থীরা চাকরি কিনেছেন। তো আজকে ভিডিওটা এতটাই ছিল। তো আজকে তার ব্রেকিং নিউজ, সবচেয়ে বড় খবর হলো যে 26,000 চাকরি বাতিল হয়ে গেল এবং যারা মেয়াদ শেষ হওয়ার পর চাকরি রিক্রুটমেন্ট হয়েছে তাদেরকে বেতন ফেরত দিতে হবে 12% সুদের হারে। তো এটা বড় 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 সত্যের একটা জিত। তো এইভাবেই আমাদের, এর জন্যই আমাদের বলা হয় যে সত্যের জিত একদিনই হয়। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো, এর নেক্সট আরও আপডেট যা যা থাকবে সব ভিডিও আপলোড করে দেবো, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।